নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আজকে আমি টমেটো চিপস বানাবো। তো টমেটো চিপসটা কিভাবে বানাই তোমরা দেখো, আর এভাবেই একবার বাড়িতেও বানিয়ে দেখো, এটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। আমি টমেটো চিপস বানানোর জন্য কতগুলো টমেটো নিয়ে নিয়েছি, এগুলো ছোট ছোট করে কেটে মিক্সিতে বেটে নেবো আগে। আমার টমেটোটা বাটা হয়ে গেছে, আর এখানে আমি 250 ময়দা নিয়েছি, আর এটাতে একটু নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর 4টি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে ধনে গুঁড়ো, আর 4টি জোয়ান দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি ভালো করে আগে মাখিয়ে নেবো। আমার মাখানো হয়ে গেছে। পরে টমেটোটা দিয়ে আমি একটু একটু করে দিয়ে দিয়ে মেখে নেবো। দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, একটু শক্ত করেই মাখাতে হবে। আর আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারেন, আমি ময়দা দিয়েই করেছি। এবার একটু সাদা তেল দিয়ে দেবো, একটু সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর চিপসের ডিজাইনগুলো করব, চলুন দেখি। প্রথমে একটা লেচি নিয়ে এভাবে বেলে নেবো ময়দা গুঁড়ি দিয়ে, গোল করে বেলে নিতে হবে, একটু পাতলা করে বেলতে হবে। এটা আমার পাতলা করে বেলা হয়ে গেছে। এবার আমি একটু ফুটো ফুটো করে নেবো, নাহলে ফুলে যাবে। এভাবে 4-5টা ফুটো ফুটো করে নেবো। করা হয়ে গেছে। এবার একটু বড় বড় করেই কেটে নেবো, একটু বড় বড় করেই কাটবো, একটা ডিজাইন হবে। আমি ডিজাইনটা করে দেখাচ্ছি। এইটা এই দিক করে কাটতে হবে, আর এইটা এই দিক করে। এইটা এই দিক করে। দেখুন কি সুন্দর ডিজাইনগুলো হয়েছে। এভাবে করে আমি সব কেটে নেবো। আপনারা চাইলে আপনাদের মতো ডিজাইনও করতে পারেন। আমি আরেকটা কেটে দেখাচ্ছি। যে এভাবে এভাবে এইদিকে, এভাবে এইদিকে। এই চিপসটা কিন্তু খেতে দারুণ হয়, টক ঝাল আর খুবই মুচমুচে হয়। তো আপনারা এই সহজভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন।
সব আমার করা হয়ে গেছে, বেলা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল বসিয়ে নিয়েছি, এগুলোকে ছেঁকে নেবো। এগুলোকে আমি ভেজে নেবো। এগুলো আমার অনেকক্ষণ বেলা আছে, উপরে উপরে বেলা আছে বলে এরকম হয়ে গেছে। এগুলো খুন্তি দিয়েই ঠিক করা যাবে। এভাবেই লাল লাল করে ভেজে নেবো। একটু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নিতে হবে। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই থালাটাতে তুলে নেবো। এই দেখো কি সুন্দর হয়েছে। এগুলোকে আমি সব তুলে নেবো আর বাকিগুলোও ভেজে নেবো। আমার চিপসগুলো সব ভাজা হয়ে গেছে। তো কত সুন্দর দেখতে হয়েছে। আর এটা কিন্তু খুব মুচমুচে হয়। এই যে কত সুন্দর মুচমুচে হয়েছে। এই যে আমি ভেঙে দেখাচ্ছি কত সুন্দর মুচমুচে হয়েছে। এটা কিন্তু খেতেও দারুণ হয়, টক ঝাল, আর বানানো খুব সোজা। তো আপনারা একবার বাড়িতে একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন। আর আমার মেয়ে খেয়ে পরে বলবে যে কেমন হয়েছে।
দেখতে কি সুন্দর লাগে, খেতে কেমন লাগে একবার দেখি। কি মচমচে হয়েছে, নুন ঝাল টক টক, দারুণ, মুখটা একবার ছেড়ে গেল। যদি মায়ের এই চিপস বানানোটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার, আমাদের পাশে থাকবে ও আমাদেরকে অনেক কমেন্ট করবে।